সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, রেশন কার্ড সংশোধনের নতুন পদ্ধতি চালু হয়ে গেল, যেখানে আপনি মাত্র এক মিনিটে আপনার রেশন কার্ডের যাবতীয় তথ্য, যেমন নাম, বয়স, লিঙ্গ, বাবার নাম, ঠিকানা মাত্র এক মিনিটে সংশোধন করে নিতে পারবেন। আর এক মাস, দু মাস বা তিন মাস অপেক্ষা করতে হবে না। তবে আপনার আধার কার্ড এক্ষেত্রে কিন্তু ঠিক থাকতে হবে, তাহলে আপনি এই সংশোধনের কাজটি সহজেই করে নিতে পারবেন মাত্র এক মিনিটে। তো এখন আপনাদের দেখাবো যে কিভাবে কোন ওয়েবসাইট থেকে আপনারা খুব অল্প সময়ে মাত্র এক মিনিটের মধ্যে আপনাদের রেশন কার্ডের যাবতীয় তথ্য সংশোধন করে নিতে পারবেন। চলুন দেখে নিই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এর জন্য যেটা আপনারা করবেন সেটা হলো, আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং লিখবেন ডব্লিউবিপিডিএস। ডব্লিউবিপিডিএস লিখে সার্চ করলেই যে অফিসিয়াল যে ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মেন পেজ কিন্তু ওপেন হয়ে গিয়েছে। জাস্ট এই পেজে আপনারা ভিজিট করবেন এবং ভিজিট করার পরে ডান বাম দিকে যখন অনেকগুলো অপশান শো হচ্ছে, অপশানের মধ্যে রেশন কার্ড এই অপশানটায় ক্লিক করবেন। তার আগে আপনাদের একটু বলে দিই, একটা কথা বলে দিই আপনাদের সুবিধার্থে। জাস্ট এইখানে ক্লিক করে আমি দেখাচ্ছি আপনাদের, এটা আপনাদের অবশ্যই জানা দরকার। দেখুন, due to prevailing model code of conduct in state approval form, form number three four eight and ten kept in abeyance till six six two thousand twenty four. অর্থাৎ আপনারা যারা তিন নম্বর, চার নম্বর, আট নম্বর এবং দশ নম্বর ফর্ম ফিল আপ করছেন রেশন কার্ডের জন্য, এগুলো কিন্তু এখন অ্যাপ্রুভ হবে না, কারণ ভোটের জন্য এটা অ্যাপ্রুভ হবে না। ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখের পরেই তবেই আপনাদের অ্যাপ্রুভ হবে। এটা অবশ্যই আপনারা মাথায় খেয়াল রাখবেন যে অনেকেই রেশন কার্ড সংশোধন করেছেন, করার পরে দেখা গেল যে আপনাদের এই কাজগুলো করেছেন, এই ফর্মগুলো ফিল আপ করেছেন, এগুলো অ্যাপ্রুভ হচ্ছে না। তার মূল কারণ হচ্ছে ছয় ছয় দু হাজার চব্বিশের পরে তবেই অ্যাপ্রুভ হবে। জাস্ট আমি মেন পেজে ফিরে আসলাম। দেখুন এখানে বাম দিকের যে অপশানগুলো রয়েছে, অনেকগুলো অপশান রয়েছে। জাস্ট এখানে রেশন কার্ড যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। দেখুন রেশন কার্ড, জাস্ট এখানে ক্লিক করলাম। এবার দেখুন এখানে অনেকগুলো অপশান আবার কিন্তু শো হচ্ছে। জাস্ট এখানের মধ্যে আপনারা চেক আধার লিঙ্কিং স্ট্যাটাস রয়েছে, check the status of ration card, know the, দেখুন rectify name, age, gender and as per Aadhaar, just এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই দেখুন পরবর্তী পেজ কিন্তু ওপেন হচ্ছে। জাস্ট এইখানে প্রথমে রেশন নাম্বার লিখবেন। আমি আমার কাছে যে রেশন নাম্বারটা রয়েছে আমি লিখে দিচ্ছি।
জাস্ট এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করতে দেখুন এখানে নাম শো হচ্ছে, জেন্ডার শো হচ্ছে, ডেট অফ বার্থ শো হচ্ছে, আধার নাম্বার শো হচ্ছে, মোবাইল নাম্বার এবং কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ। অর্থাৎ এই যে বেনিফিশিয়ারি রয়েছে এর আপনি কি কি দেখুন সংশোধন করতে পারবো। নেম সংশোধন করতে পারবো, এজ, বয়স সংশোধন করতে পারবো, জেন্ডার এবং গার্জেন নেম, অ্যাড্রেস, এতগুলো অপশান কিন্তু আমি সংশোধন করতে পারবো। আপনারা যেটা আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা সংশোধন করবেন। কারোর নাম হতে পারে, বাবার নাম হতে পারে, ডেট অফ বার্থ হতে পারে, অ্যাড্রেস হতে পারে, যেটা আপনাদের প্রয়োজন সেটা আপনারা করবেন। জাস্ট এখানে প্রয়োজন মনে করলে আপনারা সবগুলোও কারেকশন করতে পারেন। আমি যে কোনো একটা কারেকশন করে দেখাচ্ছি। দেখুন গার্জেন নেম কারেকশন করে দেখাচ্ছি। দেখুন এখানে আমরা টিক মারার সঙ্গে সঙ্গে কিন্তু আর একটা অপশান চলে আসলো, আপনার এখানে আধার কার্ডের নম্বরটা শো করবে এবং এখানে একটা আপনাকে চেক মার্ক দিতে হবে, সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি, আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে। অর্থাৎ আধার নাম্বারে যে চারটি ডিজিট শো হচ্ছে, লাস্ট চারটি ডিজিট, যখন এই আধার নম্বরে কিন্তু আপনার একটা ওটিপি যাবে যে মোবাইল নাম্বারটা এই আধারে যোগ রয়েছে। জাস্ট আমি সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে মোবাইল নম্বর সেটা কিন্তু একটা ওটিপি সেন্ড হবে। সেই ওটিপিটা কিন্তু আপনি যেটা রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেখানে সেন্ড হবে, সেটা আপনি দেখে দেখে কিন্তু এন্টার করবেন। দেখুন ওটিপি এন্টার করার সঙ্গে সঙ্গে কিন্তু ওটিপিটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে এবং ওটিপিটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু যা রেশন কার্ডটি আপনি কারেকশান করছেন তার ছবি এবং নাম, ডেট অফ বার্থ সমস্ত কিছু দেখাবে। জাস্ট ভেরিফাই অ্যান্ড সাবমিটে আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে দেখুন এখানে গার্জেন নেম কিন্তু দেখাচ্ছে, গার্জেন সিলেক্ট গার্জেন টাইপ, এখানে ফাদার নাম হতে পারে, হাজব্যান্ড নাম হতে পারে, হ্যাঁ মাদার নেম হতে পারে। আমি জাস্ট এখানে হাজব্যান্ড নেম লিখলাম। দেখুন এখানে যে নেমটা রয়েছে এটা আমি ব্যাক পেজ করে দিয়ে you can edit your guardian name, আপনি আপনার অভিভাবকের নাম সম্পাদন করতে পারেন। অর্থাৎ যেই নামটা ভুল ছিল সেটা আমি এখানে কিন্তু এডিট করব, অর্থাৎ সম্পাদন করব। দেখুন এখানে আমি লিখছি, অর্থাৎ আমি গার্জেন নেম কিন্তু আমি লিখলাম এবং প্রসিডে ক্লিক করব। দেখুন প্রসিডে ক্লিক করার পরে এখানে একটা অপশান রয়েছে হাজব্যান্ড নেম, অর্থাৎ এখানে দেখাচ্ছে যে নামটা আমি দিচ্ছি সেই নামটা দেখাচ্ছে। এটা যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই হ্যাঁতে আপনারা ক্লিক করবেন। দেখুন your data successfully updated, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে, ওকেতে ক্লিক করবেন।
দেখুন, মাত্র এক মিনিটের মধ্যে কিন্তু এই কার্ডটার নাম কিন্তু সংশোধন হয়ে গেছে। আমি জাস্ট আপনাদের আবার এটা দেখাবো। দেখুন, রেশন কার্ডটার যে গার্জেন নেম আমি কারেকশান করলাম, মাত্র এক মিনিট সময় লাগলো। আপনাদের দেখাবো গার্জেন কারেকশান হয়েছে কিনা। দেখুন, তার জন্য আবার রেশন কার্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশান রয়েছে, একটু লোডিং হচ্ছে। দেখুন এখানে দেখুন সিটিজেন সার্ভিস বলে একটা অপশান রয়েছে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। সিটিজেন সার্ভিস জাস্ট এখানে ক্লিক করার পরে search your ration card details এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনার রেশন কার্ডের যে নম্বর সেটা কিন্তু চাইবে, যেটা আপনি এখনই সংশোধন করলেন। জাস্ট আমি এখানে রেশন কার্ডের নম্বরটা আবার এন্টার করব, ক্যাপচা দেব, সার্চ অপশানে ক্লিক করব। দেখুন, এই রেশন কার্ডে কিন্তু এখানে বাবার নাম ছিল, এখানে হাজব্যান্ড নাম কিন্তু দেওয়া হয়েছে। দেখেন দেখুন এক মিনিটের মধ্যে কিন্তু এটা কিন্তু সংশোধন হয়ে গেছে, অর্থাৎ বাবার নাম থেকে স্বামীর নাম কিন্তু হয়ে গেছে রেশন কার্ডটাই। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে যে এক মিনিটের মধ্যে আপনাদের রেশন কার্ড কীভাবে সংশোধন করবেন, আর দু এক মাস, দু মাস বা তিন মাস অপেক্ষা করতে হবে না, মাত্র এক মিনিটের মধ্যেই আপনাদের রেশন কার্ডের যাবতীয় তথ্য কিন্তু আপডেট করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বন্ধুদের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার রেশন কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।